জীবন মন্থন বিষ নিজে করি পান, অমৃত যা উঠেছিল করে গেলে দান। বিশ্বজোড়া রস, যশ এবং খ্যাতির মধ্যে দিয়ে দেশকে ভালোবেসে, এদেশের মানুষকে ভালোবেসে, এদেশের আপাময় জনসাধারণের কষ্ট দুঃখকে নিজে কাঁধে নিয়ে আমরণ সংগ্রাম করে যে জীবনটা দিয়ে গিয়েছে, তিনি হচ্ছেন আমাদের নেত্রী খালেদা জিয়া এবং তারই স্বামী মেজর জেনারেল জিয়াউর রহমান। তারা প্রকৃতপক্ষে এই দেশটাকে ভালোবাসে এবং এই দেশের মানুষকে ভালোবাসে। জীবনে অনেক দুঃখ, কষ্ট, বেদনা সহ্য করে তারা এই দেশের প্রতি তাদের যে ভালোবাসা, অকুণ্ঠ ভালোবাসা, দেশটাকে ভালোবেসে এদেশের মানুষের আপাময় জনসাধারণের মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, আশ্রয়, শিক্ষা, চিকিৎসা, প্রতিটি ক্ষেত্রে তাদের অবদান ছিল এবং যে অবদানের জন্য আজও পর্যন্ত মানুষ সারা বিশ্ব থেকে ছুটে আসছে। শুধু বাংলাদেশ নয়, শুধু বাংলাদেশের 18 কোটি মানুষ নয়, সারা বিশ্বের মানুষ আজকে তাদের অনুভূতি দিয়ে এমন একজন নেতাকে খুঁজে তারা বের করেছে, যিনি আসলে মানুষের ভালোবাসা দিয়েই, সেটা আপনারা দেখেছেন তার মৃত্যুর পরের থেকে এই পর্যন্ত এই উদ্যানে কি পরিমাণ লোক প্রতিদিন এখানে জড়ো হচ্ছে এবং তার মৃত্যুর পরে কি পরিমাণ লোক সমাগম হয়েছিল। যাই হোক, আমরা তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি। আমরা মহান আল্লাহ তাআলার কাছে এইটুকুই কামনা করব, সবাই নামাজ পড়ে দোয়া করব যেন ওনাদেরকে বেহেশতে নসিব করে, ওরা যেন জান্নাতুল ফেরদৌস পান এবং আমরা বেশি বেশি করে দোয়া করব এবং অদূর ভবিষ্যতে এরকম নেতাই আমরা খুঁজে চাই, খুঁজে পেয়ে পাই এবং তার হাত ধরে যদি পরবর্তীতে এরকম নেতা আমাদের আসে, আজকে আমরা চোখের সামনে দেখতে পারি বা আমাদের অনুভূতি দিয়ে বুঝতে পারি আগামী দিন কে বা কারা আসবে মানুষের ভালোবাসা নিয়ে। নিঃসন্দেহে আমরা মনে করি যে আগামী দিনে তাদের রেখে যাওয়া তাদেরই সন্তান এদেশে কর্ণধার হবে এবং তারাই এই দেশটাকে সুন্দরভাবে মা বাবার পথ অনুসরণ করে তার ভিতরে যে তারেক রহমানের ভিতরে যে গুণাবলী আমরা আজকে দেখছি, সেই গুণাবলীর একটা বহির্প্রকাশ যে মানুষকে ভালোবাসা, মানুষের প্রতি যে অকুণ্ঠ ভালোবাসা, নিজে একজন এত বড় নেতা হয়ে যখন দেখা যায় যে ব্যাগ, নিজের ব্যাগ নিজে হাতে করে নিয়ে যাচ্ছে অথবা সাদা মাঠা জীবনযাপন করছে, তার একটা শার্টের দিকে চিন্তা করলে বোঝা যায় যে না, সে দেশের মানুষকে ভালোবাসে। তার।